জাকাতে নেশাবের স্বর্ণ রূপার ভিন্ন মূল্য হওয়াতে আমরা কোনটিকে নিসাব হিসেবে ধরে নিব জাকাত স্বর্ণ এবং রূপা দুইটার ভিন্ন ভিন্ন পরিমাণ আছে রূপা হলে পঁচাশি গ্রাম অথবা সাড়ে সাত ভরি সরি স্বর্ণ হলে পঁচাশি গ্রাম অথবা সাড়ে সাত ভরি আর রূপা হলে সাড়ে বাহান্ন তোলা কিংবা পাঁচশত পঁচানব্বই গ্রাম একই কথা তো রূপা হলে পাঁচশো পাঁচশো পঁচানব্বই গ্রাম স্বর্ণ হলে পঁচাশি গ্রাম আর তোলার হিসাব করলে রূপা হলে সাড়ে তোলা আর স্বর্ণ হলে সাড়ে সাত তোলা এর সমপরিমাণ সম্পদের মালিক হলে তারপরে জাকাত এখন কথা হলো রূপা আর স্বর্ণের সাথে তো মিল নেই টাকার কম অনেক বেশি মূল্যের কম অনেক বেশি তো এক্ষেত্রে উত্তর হলো যেই কোনো একটা এখন রূপার দাম কম পৃথিবীতে কোনো কালে কোনো সমাজে যদি রূপার দাম বেশিও হয়ে যায় তখন স্বর্ণেরটা হবে স্মরণীয় কথার কথা আর কি স্বর্ণ এবং রূপা এই দুইটার যে কোনো একটা নেশাবকে টাচ করবে স্পর্শ করবে জাকাত ফরজ হবে এখন ধরেন আপনার কাছে ক্যাশ টাকা আছে তাহলে এই ক্যাশ টাকাটা স্বর্ণ বা রূপার যে কোনোটার সাথেই এটা কনভার্ট হতে পারে অতএব আপনি যখন এটাকে রুপাতে কনভার্ট করবেন তাতে পাঁচশো পঁচানব্বই গ্রাম রূপা কিনতে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বা তাতে প্লাস মাইনাস টাকা হলেই হয়ে যাবে মানে এই টাকার মালিক হয়ে গেলে এক বছর থাকলে জাকাত ফরজ হয়ে যাবে কিন্তু স্বর্ণ যদি হিসাব করেন তাহলে সাড়ে সাত বছরের স্বর্ণ এটা কিনতে তো অনেক কয়েক লাখ টাকা লাগবে কথা কি পারছি এই জন্য স্বর্ণ বা রূপা যে কোনো একটাকে টাচ করলেই জাকাত ফরজ হয়ে যাবে যার শুধু স্বর্ণ আছে তার সাড়ে সাত আগে জাকাত নাই কিন্তু একজনের কিছু স্বর্ণ আছে কিছু টাকা আছে তাইলে এই স্বর্ণটাকে টাকায় কনভার্ট করে এই টাকা সহ রূপার নেশাব টাচ করলেই জাকাত ফরজ হয়ে যাবে শুধু স্বর্ণ থাকলে তার সাড়ে সাত ধরনের নিচে জাকাত হবে না কথা কি পারছি অতএব স্বর্ণ রূপা যে কোনো একটা স্পর্শ করলে জাকাত হবে